Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা বিষয় নিয়ে আমি মুখ না খুলে পারছি না, মানে এটা তোমরা আমার মানে বলতে পারো ঔদ্ধত্য ক্ষমা করে দিও, ঔদ্ধত্য নিয়েই আমি কিছু কথা বলছি। কালকে অবধি আমার মনে হচ্ছিল সত্যি যে সবাই প্রিয়াকে আরও সাহায্য করুক যাতে আয়ুষের চিকিৎসাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। মনে না কোনো মানে সেরকম বাজেভাবে কোনো প্রশ্ন চেপে ধরেনি, কিন্তু আজকে প্রিয়ার ভিডিওটা, সকালের ভিডিওটা মানে যেই ভিডিওটা দেয় সেটা দেখার পর, ওর সেকেন্ড ওপিনিয়ন নেওয়ার পর আমার একটা কথা খুব, কিছু কিছু কথা খুব মনে হচ্ছে, বিশেষ করে একটা কথা, সেকেন্ড ওপিনিয়নটা তো টাকা নেওয়ার আগেও করতে পারতো। কেন জানি না আমার মনে হচ্ছে যে হ্যাঁ, এটা মিথ্যা নয় যে ছেলেটি অসুস্থ, এটা মিথ্যা নয় যে ছেলেটি আর বিএমটি প্রয়োজন, বিএমটি তো অবশ্যই প্রয়োজন। এরকম থ্যালাসেমিয়ার নাকি সব বাচ্চাদেরই বিএমটি করাটা প্রয়োজন হয়, সবাই করতে পারে না, ঠিক আছে, সবাই হয়তো এত সাহস করে পা বাড়ায় না, কিন্তু প্রিয়া পা বাড়িয়েছে। কাদের জন্য? নিজের ওয়াইটি, নিজের ভিউয়ার্সদের ওপর ভরসা করে সে বিএমটি করার জন্য পা বাড়িয়েছিল। কত টাকা? 40 লাখ টাকা। নিজের কত আছে? মাত্র 5 লাখ টাকা। এটা কি ঠিক করেছে? এবার তোমরা বলবে তুই ভিখারি, তুইও তো হাত পেতেছিস। 10,000, 15,000, সামান্য কিছু পরিমাণের জন্য। এবার তুমি বলতে পারো তোর কি কিছু নেই, তুই কেন লোকের ওপরে হাত পেতেছিলি? আমার কিচ্ছু নেই, সোনার গয়না থাকলে সেটা বন্ধক দিয়ে যতদিন চিকিৎসা হয়েছে যেটুকু সোনা ছিল, এমনকি লাস্ট আমার মেয়ের একটা আংটি ছিল লাস্ট, সেটাও দিয়ে দিয়েছিলাম। এখন বিশ্বাস করো কিচ্ছু নেই। জায়গা জমির কথা তো ছেড়ে দাও, কাকাদের জমির ওপরে ঘর করে আছে বাবা, বাবার তো পকেট ঝাড়লে ব্যাংক ঝাড়লে মনে হয় 1 টাকাও বেরোবে না। আর আমার, আমি তোমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিতে পারি আমার ব্যাংকে ক টাকা থাকে। বাধ্য হয়ে হাত পাততে হয়, বাধ্য হয়ে হাত পাততে হয়। প্রত্যেক মাসে তো পেমেন্ট পাই না, বাধ্য হয়ে হাত পাততে হয়। কিন্তু প্রিয়ার তার ছেলের চিকিৎসার জন্য 40 লাখ টাকা, সেটা হচ্ছে শুধু, তারপরেও আরও 30-40 লাখ টাকা আগে পিছে খরচ। তো 70-80 লাখ টাকার মধ্যে ও 40 লাখ টাকাই মিনিমাম 40 লাখ টাকা যেটা দরকার সেটাই মানে সেটার উদ্দেশ্যেই হাত পেতেছিল, সাহায্য চেয়েছিল। তো ট্রিটমেন্টটা পুরোটাই মানে আমি ভেবেছিলাম হয়তো প্রিয়া যা টাকাটা মানে এখান থেকে হাত মানে সাহায্য উঠবে উঠবে, বাকিটা বুঝি প্রিয়ার জোগাড় আছে। বাট না, প্রিয়া পুরো টাকাটাই ভরসা করে ইউটিউবের ভরসায় বসেছিল যে পুরো টাকাটাই দর্শকদের মাধ্যমে আসবে, পুরো টাকাটা পাবলিক তুলে দেবে, তার নিজের মাত্র সম্বল 5 লাখ টাকা। অনেক ভিডিওতে প্রিয়া বলেছে এইটা আমার জমি, ওইটা আমাদের জমি, এইটা ওদের জমি, ওইটা তাদের জমি। কি মানে কি লাভ তাহলে এত জমি জমা থেকে বা এত সোনা গয়না, এত রাজকীয়তা থেকে কি লাভ? সব কিছু ছেড়ে দিলাম, মানছি সেগুলো তোমাদের কোনো দলিল নেই, কিছু নেই, সেগুলো এখন তোমরা বিক্রি করতে পারবে না। তাহলে না একটা খুব নগণ্য কথা বলতে হয়, যেটা এখন শুনতে খুব নগণ্য লাগবে, খুব জঘন্য লাগবে, কিন্তু তারপরেও বলতে হয়, নিজের সামর্থ্য না থাকলে না আঁচল ছড়িয়ে লাভ নেই। মানে যতটা আমার পক্ষে সম্ভব তার অতিরিক্ত বাইরে গিয়ে আমার মনে হয় না যে নিজের পাটা ছড়ানো উচিত। তাহলে আমার মনে হয় যে যেরকমভাবে রক্ত পাল্টে পাল্টে ওর চিকিৎসা হচ্ছিলো, আমার মনে হয় সেই প্রসেসিংয়েই থাকা উচিত। কারণ তুমি দর্শকদের ওপরে, দর্শকদের প্রথমে টাইম দিলে 2 মাসে 40 লাখ টাকা, যদিও বা 2 সপ্তাহে তোমার দর্শকদের কাছ থেকে 12 লাখ টাকা উঠেছে। Not a joke, এটা কিন্তু কোনো জোক নয়। প্রতিটা বড় ব্লগার, ছোট ব্লগার প্রত্যেককে প্রথম দিন দেখার সাথে সাথে কিউআর কোড শেয়ার করে এবং 2 সপ্তাহে 12 লক্ষ টাকা জমা হয়েছে। এটা কিন্তু কোনো ছোটোখাটো ব্যাপার নয়। হ্যাঁ, 2 সপ্তাহে 12 লক্ষ টাকা, 12 লক্ষ 25 হাজার টাকা, কোনো জোক নয় এটা। কিন্তু তারপরেও তুমি তোমার ছেলের চিকিৎসা শুরু করতে পারছো না, কারণ তোমার আরও টাকার দরকার। এখন আমরা হয়তো বলছি তোমরা সাহায্য করো, সাহায্য করো, সাহায্য করো, মানুষ আর কত সাহায্য করবে? এবার যদি পাবলিক বলে তোমরা খালি সাহায্যই চেয়ে যাও আর আমরা শুধু সাহায্য করেই যাই, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরাও বা কটা ভিডিও নামাবো সাহায্য করো, সাহায্য করো, সাহায্য করো, তাই না? তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে পুরো 40 লাখ টাকার মানছি 30 লাখ টাকা হয়তো তোমার কাছে যদি প্রেজেন্ট থাকতো, আর 10 লাখ টাকা হয়তো তোমার প্রয়োজন ছিল, সেই অবস্থায় তুমি পাবলিককে এটা জানাতে পারতে যে আমার 10 লাখ টাকা কম পড়ছে, তোমরা সবাই মিলে চেষ্টা করে দেখো সেই টাকাটা যদি জোগাড় করে দিতে পারো। না, তোমার 40 লাখ টাকা দরকার, তুমি 40 লাখ টাকাই ইউটিউবে দর্শকদের হাতে ছেড়ে দিয়েছো, তোমরা তুলে দাও, তোমরা জোগাড় করে দাও।
যখন সেটা হয়নি তখন তোমাদের মনে পড়ছে যে এই টাকা দিয়ে তো আর চিকিৎসা করা যাবে না, তাহলে কি করতে হবে, সেকেন্ড ওপিনিয়ন নিতে হবে। আগে সেকেন্ড ওপিনিয়ন নিয়ে তারপরে থার্ড ওপিনিয়ন নিয়ে 6 মাস টাইম নিয়ে তারপরে তোমার হাত পাতা উচিত ছিল। কারণ 6 মাসে আগে দেখা উচিত ছিল যে তুমি নিজে কতটা জোগাড় করতে পারো। আজকে বলতে বাধ্য হচ্ছি, আমি জানি অনেকেই আমার ওপরে ক্ষুণ্ণ হবে, এরপরে আমার প্রচণ্ড নেগেটিভ কমেন্টস আসবে, আমি বলতে বাধ্য। আজকে 1 ঘন্টা কি 1.5 ঘন্টা আগে সুতপা যে ভিডিওটা ছেড়েছে আমি তার সাথে সহমত, ক্ষমা চাইছি কিন্তু সহমত। কারণ বাচ্চাটি থ্যালাসেমিয়া পেশেন্ট, এটা নিয়ে কোনো ডাউট নেই। বাচ্চাটির চিকিৎসার জন্য প্রচুর টাকার দরকার, সেটা নিয়েও কোনো ডাউট নেই। কথাটা হচ্ছে এইখানে, যখন বিএমটি করানোর নিজের ক্ষমতা নেই তখন পুরো দর্শকদের উপরে ছেড়ে দেওয়াটাও উচিত ছিল না। অবশ্যই আমরা চাই আয়ুষ সুস্থ হয়ে আসুক, হেল্প আসুক, কিন্তু ওই যে বললাম 2 সপ্তাহে 12,25,000 টাকা not a joke. তো সেই জায়গা থেকে ওর আগে অন্তত 30-35 হাজার টাকা, এই সরি 30-35 লাখ টাকা জোগাড় করে নিয়ে বাকিটা ভিউয়ার্সদের উদ্দেশ্যে ছেড়ে দিত, সেখান থেকে যা উঠতো তারপরে ও বলতে পারতো আমরা বিএমটি করাতে চাই। কিন্তু প্রথমেও বললো মাত্র 2 মাস টাইম, তার মধ্যে থেকে তোমরা 40 লাখ টাকা দরকার, কিন্তু 40 লাখ টাকা উঠলো না, উঠলো 12,25,000। সেই জায়গা থেকে দাঁড়িয়ে তোমরা এখন হাত তুলে দিয়ে বলছো সেকেন্ড ওপিনিয়ন, তাহলে তোমরা 5 লাখ টাকা নিয়ে কী জন্য স্বপ্ন দেখেছিলে যে ছেলের বিএমটি করাবে 2 মাসের মধ্যে? এটা কি কখনো পসিবল? 2 মাসের মধ্যে কখনো পসিবল এটা বিএমটি করানো এইভাবে? তো একটা ফোন এসেছিলো, তো আগের ভিডিওটা আমি কতখানি বলেছি আমার ঠিক এখন মনে নেই, কিন্তু আমি আবারও যেখান থেকে শুরু করছি সেটা হলো টাকা মানে হেল্প চাওয়াটা কোনো খারাপ কাজ নয়, কিন্তু তখনই আমরা হেল্পটা চাইবো যে যখন আমাদের নিজেদের পক্ষে আর কিছু করার থাকবে না, নিজেদের দেয়াল মানে দেয়ালে পিঠ ঠেকে যাবে, তারপরে গিয়ে যদি, কারণ এখানে 10, 5, 15, 20 হাজার টাকার ব্যাপার না, এখানে হচ্ছে 40 লাখ টাকার ব্যাপার। তো সেই জায়গা থেকে 40 লাখ রাতারাতি ওঠাটা যে পসিবল নয় বা এটা কখনো সম্ভব নয়, সেটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তাছাড়াও একটা জিনিস ঠিকই, প্রিয়ার শুধু কিন্তু ইউটিউব থেকে ইনকাম না, ওর কিন্তু ফেসবুক ইনকামও আছে, ওর কিন্তু মানে ইয়ে থেকেও ইনকাম আছে, ফেসবুক ইনকাম বলো বা ওটাকে কি বলে মানে এই যে আরে প্রোডাক্টের যে রিভিউগুলো দেয়, প্রমোশন ভিডিও, সেগুলোও আছে। তো সেই জায়গা থেকে দেখতে গেলে আজকে ওকে একজন কমেন্ট করেছিল, তুমি নবান্নতে যাও, সেখান দিয়ে হেল্প পেতে পারো। হয়তো বা পাবে না, হয়তো বা পাবে না, কারণ তারা যখন তোমার ডকুমেন্ট ভেরিফাই করবে, তোমার মান্থলি ইনকাম কম করে কম করে 50,000, বেশি ছাড়া কম না, আমি সব থেকে লোয়েস্ট ধরলাম। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা মেয়ে যেখানে 50,000 ইনকাম করছে, তারপরেও তার প্রমোশন ভিডিও, তারপরেও তার জমি বাড়ি সব কিছু আছে, তারপরেও তাকে সে যে হেল্প পাবে সেটা আমি মানে জানি না কতটা কি হেল্প পাবে। তাছাড়াও কিছুদিন আগে ও বলছিল এনজিও থেকে লোক এসছে, তো এনজিও থেকেও নিশ্চয় একটা ভালো অ্যামাউন্ট পেয়েছে। বলেছিল যে তারা সব দেখে শুনে সব কিছু জেনে শুনে আমাকে সাহায্য করতে চায়, তো তারা কোনো হেল্প করেনি। ব্যাপারটা কিছুই না, ব্যাপারটা হচ্ছে এখানে কোনো মানে ডাউটের প্রশ্ন আসে না, ডাউট একটা জায়গাতেই আসছে, তুমি যখন ওপিনিয়ন নেবে তোমরা কেন আগে ওপিনিয়ন নিয়ে পরে টাকাটা চাইলে না, কেন আগে নিজেরা তৈরি না হয়ে টাকাটা চাইলে? আগে নিজেরা তৈরি হয়ে 30 লাখ টাকা বা 20-25 লাখ টাকা অন্তত জোগাড় করতে, তারপরে পাবলিককে বলতে যে আমরা এতটা জোগাড় করেছি, এর বাইরে আমার আর সাধ্য নেই, তোমরা যদি পারো বাকি টাকাটা আমাকে একটু সাহায্য করো। কিন্তু তুমি 40 লাখ টাকাই ছেড়ে দিয়েছো দর্শকদের ওপর। সেখানে যখন হচ্ছে না, এখন তুমি বলছো তুমি সেকেন্ড ওপিনিয়ন নেবে, এবং সেকেন্ড ওপিনিয়নেও নাকি এত টাকাই খরচ, তাহলে লাভটা কি? সে তুমি বোন ম্যারো করো বা তুমি ইঞ্জেকশান যেদিকেই যাও না কেন, সে তো তোমার অত টাকাই খরচ। তো সেই ক্ষেত্রে তুমি আগে থেকে কেন টাকাটা চাইলে? আর যখন চাইলেই তুমি তখন যেটার উদ্দেশ্য নিয়ে মাঠে নেমেছো বা লোকের কাছে তুমি সাহায্য চেয়েছো, সেইটা কেন ফুলফিল করছো না? আর যখন তুমি সেকেন্ড ওপিনিয়ন নেবে, আগে তুমি সব কিছু নিজের চেষ্টা করে নিয়ে সব কিছু যখন কমপ্লিট হয়ে যেত, তুমি যখন একদম মানে রেডি হয়ে যেতে যে হ্যাঁ এই এবার আমি নামবো, তার আগে আমার এইটা দরকার, সেরকমভাবে তৈরি না হয়ে আগের থেকে তুমি টাকা তুলে নিলে, টাকা তুলে নিয়ে এখন বলছো তুমি সেকেন্ড ওপিনিয়ন নেবে, তারপরে বোন ম্যারো করতে মাত্র 6 মাস বাকি, তার মধ্যে তোমার আগে ছিল 2 মাস, তারপরে হলো 6 মাস, তোমার এত লক্ষ টাকা দরকার। তারপরে যদি কোনোটাই তুমি না করতে পারো, কোনোটাতে এগোতে না পারো, এই দিকেও এত খরচ ওই দিকেও এত খরচ, কোনোটাতে এগোতে না পারো, লোকে অবিশ্বাস এই জন্যই করে। ক্ষমা করে দিও সত্যি কথাটা কোথাও না কোথাও বলার জন্য, কিন্তু যেটা মনে হচ্ছে সেটা বলছি। তাতে যদি আমাকে আরও দুটো কথা বলো বলো, কিন্তু এটাই বাস্তব। 40 লাখ টাকা লোকের ঘাড়ের ওপরে ছেড়ে দেওয়াটা কোনো বুদ্ধিমানের কাজ নয়। আগে নিজে নিজের সাধ্য মতন জোগাড় করে নিয়ে তারপরে হাত মানে মানে লোকের সাহায্য নেওয়াটা উচিত ছিল। আর সেটা না হলেও যখন দেখবো না আমার কাছে 5 লাখ টাকা আছে, আমার দরকার 50 লাখ টাকা, তখন কিন্তু বিএমটির আশাটা ছেড়ে দেওয়াই উচিত ছিল। আগে সেকেন্ড ওপিনিয়ন নেওয়া উচিত ছিল। সেকেন্ড ওপিনিয়নে কত কী লাগে কি না লাগে সব কিছু ডিসিশান ফাইনাল করে তারপরে পাবলিকের হেল্প চাওয়াটা উচিত ছিল। এখন তো লোকে অবিশ্বাস করবেই, তার পাবলিকের ফিলিংস নিয়ে খেলা হচ্ছে, পাবলিককে আগে এক বুঝিয়ে টাকা তুলে তারপরে আর এক বোঝানো হচ্ছে। এখানে আবার কাঁদতে বসে যাবে, আমার ছেলের নামে আমি কি মিথ্যা কথা বলবো? কেউ বলছে না তোমার ছেলেকে নিয়ে তুমি মিথ্যা কথা বলছো বা তোমার ছেলের অসুখটা মিথ্যা। না, মিথ্যাটা তুমি ক্রিয়েট করলে, দু নম্বরই কথাবার্তা তুমি বললে, নিজেরা আগে তৈরি না হয়ে লাখ লাখ 40 লাখ টাকা দর্শকের ওপরে ঠেলে দিলে। যখন সেটা দর্শকের কাছ থেকে উঠলো না তখন বলছো চিকিৎসা শুরু করাতে পারছি না। আগে নিজে রেডি ছিলে? যখন নিজে রেডি না তাহলে বিএমটির জন্য 40 লক্ষ টাকা কেন লোকের ঘাড়ে চাপিয়ে দিলে? আগে নিজে জমিয়ে নিতে। আর যখন তুমি জানো যে আমার পক্ষে সম্ভব না, তাহলে তোমার এগোনোই উচিত হয়নি, তখন চাওয়াই উচিত হয়নি। আগে তোমার সেকেন্ড, থার্ড, ফোর্থ, ফিফথ ওপিনিয়নগুলো নিয়ে নেওয়া উচিত ছিল। সব জেনে নিয়ে যেটা ছেলের জন্য ভালো হয় সেইটা বুঝে তারপরে সাহায্য চাওয়া উচিত ছিল। জানি অনেকের খারাপ লাগবে, ক্ষমা করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসলে কি সত্যি কথা বলে ফেলি বলে আমি দোগলা, আমি দুমুখো সাপ, আমি অনেক কিছু, তারপরেও সত্যিটা কোথাও না কোথাও মুখ থেকে বেরিয়ে যায়। আজকে একটা বাচ্চার ওপর ডাউট নয়, একটা বাচ্চার জীবনের ওপর ডাউট নয়, ডাউট তার মা বাবার ওপর, মা বাবার লোকের ফিলিংস নিয়ে খেলার ওপর। এখনও চাই বাচ্চাটি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে রাত্রেবেলা লাইভে দেখা হচ্ছে, অবশ্যই সাথে থেকো। খুব তাড়াতাড়ি লাইভে আসছি। Tata, bye bye, love you all.